জয় মাতা, জয় গুরু বামদেব। আমি অঞ্জনা শাস্ত্রী, তন্ত্র সাধিকা। এই বশীকরণ ক্রিয়া, এই বশীকরণ ক্রিয়া আমরা কখন করি? যখন আমাদের নিজেদের কোনো আপনজন আমাদের হাতের বাইরে চলে যায়, যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে বা কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে, তখন আমরা করি বশীকরণ ক্রিয়া। তাহলে এই বশীকরণ ক্রিয়া আমরা ঘরে বসে কিভাবে করব। আপনারা একটা মাটির প্রদীপ জ্বালান, সলতে দিয়ে সেই আপনারা সর্ষের তেল দিয়ে সেই প্রদীপটিকে জ্বালাবেন। তারপর কি করবেন, একটা কোনো পাত্র নেবেন এবং সেই পাত্রটিতে আপনারা সেই সলতের কালিটাকে ফেলুন। তারপর কিছুটা পরিমাণ ঘি নিয়ে, অল্প সামান্য ঘি নেবেন, সেই ঘি নিয়ে ওই কালিটাকে আপনারা প্রলেপ তৈরি করুন। তারপর যখন আপনারা পরবেন ওইটাকে, তখন এই মন্ত্রটি পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করবেন, ফু দেবেন, দ্বিতীয়বার মন্ত্রটি পাঠ করবেন, ফু দেবেন, তৃতীয়বার মন্ত্রটি পাঠ করবেন, তিনবার ফু দেবেন। তারপর আপনারা ওই কাজলটি পরবেন। যদি কোনো ছেলে মেয়েকে বশীকরণ করতে চান তাহলে বাঁ পায়ে তলায় লাগিয়ে নেবেন, আর যদি মেয়েরা কোনো ছেলেকে বশীকরণ করতে চান তাহলে আপনারা চোখে পড়বেন। তাহলে জেনে নিই মন্ত্রটি কি। ওং হ্রিং মোহিনী সর্ববশমানায় নম। আবার বলছি, ওং হ্রিং মোহিনী সর্ববশমানায় নম। এইভাবে আপনারা ওই কাজলটিকে মন্ত্রটি বলে পড়তে থাকুন। দেখুন, একুশ দিনের পর থেকে আপনাদের স্বামী স্ত্রী বা আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে যে তৃতীয় ব্যক্তির প্রবেশ হয়েছে, আস্তে আস্তে সেই সম্পর্ক ওনাদের বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আপনাদের মধ্যে যে সুমধুর সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা ঠিক হয়ে যাবে। করুন এই বশীকরণ ক্রিয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।